এত সুন্দরভাবে কি কোনো মানুষের পক্ষে কথা বলা সম্ভব? সম্ভব না। এই এই জিনিসটা হচ্ছে গিয়া ইন অন ইট সেলফ এটা একটা প্রুফ যে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। তো হঠাৎ করে চল্লিশ বছর পরে তারা দেখলো যে এই লোকের মুখ দিয়ে তো ভিন্ন রকম কথা বেরিতেছে, এই কথা তো সাধারণ না, এই কথা তো অন্যরকম কথা, এটা তো সাধারণ মানুষের পক্ষে বলা সম্ভব না। আয়াতের অর্থ আমরা সাধারণত মনে করি যে সেন্টেন্স বা কোনো বাক্য, সেটাই হচ্ছে আয়াত, কিন্তু তা আসলে না। আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, সেই টপিকে যাওয়ার আগে শুরুতে আগে একটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে আয়াত মানে কি। কোরআন শরীফের খুব ইম্পর্টেন্ট একটা অংশ হচ্ছে আয়াত, কিন্তু এই আয়াতের অর্থ কি? আয়াতের অর্থ আমরা সাধারণত মনে করি যে সেন্টেন্স বা কোনো বাক্য, সেটাই হচ্ছে আয়াত, কিন্তু তা আসলে না। আয়াতের অর্থ হচ্ছে গিয়া, লিটারাল অর্থ হচ্ছে গিয়া সাইন বা নিদর্শন অথবা চিহ্ন, এটা হচ্ছে গিয়ে আয়াত। তাহলে কোরআন শরীফের যেই সেন্টেন্সগুলো আছে বা লাইনগুলো আছে, এগুলাকে কেন আয়াত বলা হয়? এগুলাকে আয়াত বলা হয় কারণ এই এক একটা সেন্টেন্স বা কোরআন শরীফের এক একটা ওয়ার্ড, এক একটা মানে সেন্টেন্সের স্ট্রাকচার, কম্পোজিশন, এগুলা হচ্ছে এক একটা চিহ্ন, এক একটা সাইন, এক একটা নিদর্শন। যারা এগুলা নিয়ে ভাবে, যারা এগুলা নিয়ে চিন্তা করে, তাদের জন্য এক একটা নিদর্শন যে এই বইটা কার থেকে আসছে বা এই কিতাবটা কোত্থেকে আসছে, এইটা বোঝার জন্য। তো এরকম একটা আয়াত নিয়ে আজকে আমরা একটু কথা বলি। মানে এইটার ডিসকাশনটা অনেক লম্বা, এটা হয়তো এক পর্বে শেষ করা যাবে না, কিন্তু আজকে জাস্ট একটা ইন্ট্রোডাকশন দেওয়ার চেষ্টা করি বা একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করি। সেই আয়াতটা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি অন্যতম সুন্দর একটা আয়াত কোরআনের, এটা বলা বাহুল্য এবং খুবই ইম্পর্টেন্ট। এমনকি আমরা বিভিন্ন জিনিসের থেকে প্রোটেকশনের জন্য আয়াতুল কুরসি পড়ি, বা যে কোনো কারণে আমরা আয়াতুল কুরসি পড়ি। তো আয়াতুল কুরসি একটা আয়াত, খুব লম্বা আয়াত, এবং এই আয়াত, আচ্ছা ডিটেলে যাওয়ার আগে আমরা একবার আয়াতুল কুরসিটা পড়ি। আমি পড়তেছি, আমার সাথে সাথে আপনারা পারলে আপনারাও পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আয়াতুল কুরসিটা। এখন আয়াতুল কুরসি নয়টা সেন্টেন্স আছে। আয়াতুল কুরসিকে আমরা নয়টা সেগমেন্টে ভাগ করতে পারি বা নয়টা সেন্টেন্সে, নয়টা অংশে ভাগ করতে পারি। সেই নয়টা অংশ কি কি আমরা একটু গুনি। নয়টা সেন্টেন্স কি কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম এক, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম দুই, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। এই হচ্ছে নয়টা। এখন এই নয়টা সেন্টেন্সের একটা চমৎকার বিষয় আছে, সেই বিষয়গুলো কি আমি সেটাই একটু দেখি। সেটা হচ্ছে কি, প্রথম সেন্টেন্সটা যদি আমরা দেখি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই সেন্টেন্সটার অর্থ হচ্ছে গিয়া আল্লাহ এক, মানে আল্লাহ ছাড়া, আল্লাহ তিনি, যিনি ছাড়া কোনো মাবুদ নাই, যিনি ছাড়া কোনো কাউকে ওয়ার্শিপ করা যায় না। এইটা নিয়ে আমরা পরবর্তীতে আরও কথা বলবো, একটা রাফ ট্রান্সলেশন দিতেছি। এবং এইখানে প্রথম আয়াতে আল্লাহর দুইটার নাম কথা বলছে, দুইটার নামের উল্লেখ আছে, একটা হচ্ছে আল হাইয়ু আর কাইয়ুম, আল হাই আর আল কাইয়ুম। এখন আল হাই আর আল হাই মানে হচ্ছে গিয়া চিরঞ্জীবী, যিনি সবসময় জীবিত থাকে, আর কাইয়ুম হচ্ছে গিয়া যিনি সব কিছু মেনটেন করে, মানে সব কিছু দেখাশোনা করে, এটা হচ্ছে গিয়া কাইয়ুম। আর আল হাই হচ্ছে গিয়া যিনি চিরঞ্জীবী, শুধু চিরঞ্জীবী না, মানে সোর্স অফ অল লাইফ, মানে পুরো জীবনের উৎস, সব জীবনের উৎস, এটা হচ্ছে গিয়া হাইয়ুল আর হাইয়ুল আর কাইয়ুম। আর এবার দেখি, এটা তো গেল প্রথম সেন্টেন্স। এবার আসি আমরা লাস্টের সেন্টেন্স। লাস্টের সেন্টেন্সে কি বলছে? ওয়াহুয়াল আলিউল আজিম। এইখানেও আল্লাহর দুইটা নাম উল্লেখ করছে, আলিউল আর আজিম। আলিউল মানে হচ্ছে সবচেয়ে মানে গ্র্যান্ড বা সবচেয়ে বড়, আর আজিম মানে হচ্ছে গিয়া সবচেয়ে মহৎ বা গ্রেটেস্ট, এরকম। তো এইখানে অর্থাৎ আয়াতুল কুরসি শুরু হইল আল্লাহর দুইটা নাম দিয়া, আয়াতুল কুরসি শেষ হইতেছে, মানে প্রথম সেন্টেন্সে আল্লাহর দুইটা নাম, লাস্টের সেন্টেন্সেও আল্লাহর দুইটা নাম। এবার আসি সেকেন্ড সেন্টেন্সে, লাতা হুজুহু সিনাতু আলা নাউম। এখন এইখানে এটার ট্রান্সলেশন হচ্ছে গিয়া তাকে তন্দ্রা বা নিদ্রা আচ্ছন্ন করতে পারে না। এটাতে যাওয়ার আগে আমরা একটা ছোট্ট উদাহরণ দিই, সেটা হচ্ছে গিয়া এই যে আমাদের বাসা বাড়িতে দারোয়ান থাকে বা বিভিন্ন জায়গায় সিকিউরিটি গার্ডরা যে থাকে, এই সিকিউরিটি গার্ডের ইয়াটা কখনো খেয়াল করছেন কিনা, যে যে বাসায় পাহারা দিতে বসছে, পাহারা দিতেছে দিতেছে লাঠিটা হাতে নিয়ে পাহারা দিতেছে, একটু পর পর ঝিমাইতেছে, একটু পর পর ঝিমাইতেছে, একটু পর পর ঝিমাইতেছে, ঝিমাইতে ঝিমাইতে একসময় ঘুমায় যায়, আবার উঠে যায়, এরকমই তো হয়। তো এই ব্যাপারটা হচ্ছে যখন আপনি কোনো কিছু গার্ড দিবেন বা কোনো কিছু হেফাজত করতেছেন, রক্ষণাবেক্ষণ করতেছে, তখন আপনার টায়ার্ড লাগবে, আর টায়ার্ড লাগলেই আপনার ঝিমানি আসবে, আর ঝিমানি আসলে ঝিমানির পরের স্টেপ হচ্ছে কি আপনার ঘুমে ধরবে বা আপনি ঘুমায় যাবেন। এখন ঠিক একইভাবে আমরা যদি দেখি আল্লাহ এই পরের সেন্টেন্সটাতে কি বলতেছে, তাকে তন্দ্রা বা নিদ্রা আচ্ছন্ন করে না। তন্দ্রা মানে হচ্ছে কি ঝিমানি, আর নিদ্রা মানে হচ্ছে ঘুম। লাতাকুজুহু সিনাতু ওয়ালা নাও, মানে এক তাকে তন্দ্রা অথবা নিদ্রা আচ্ছন্ন করে না। এটা হচ্ছে সেকেন্ড সেন্টেন্স। এবার দেখি সেকেন্ড লাস্ট সেন্টেন্স, মানে শেষের দিক থেকে সেকেন্ড সেন্টেন্স আল্লাহ কি বলতেছে, ওয়ালাইয়া উদুহু হিফজুহুমা। এইটার মানে হচ্ছে গিয়া আকাশ, মানে এটার সাথে আরেকটা ইয়া কানেক্টেড, কিন্তু এটার রাফ ট্রান্সলেশন হচ্ছে গিয়া আকাশ এবং জমিনের যে রক্ষণাবেক্ষণ, এটা আল্লাহকে ক্লান্ত করে না। তার মানে কি ছিল আমাদের ক্লান্তির সাথে ঘুম এবং ঝিমানি এবং ঘুম রিলেটেড, অর্থাৎ সেকেন্ড লাস্ট সেন্টেন্স আর সেকেন্ড সেন্টেন্স, শুরুর থেকে সেকেন্ড আর লাস্টের থেকে সেকেন্ড, এই দুইটা আবার কানেক্টেড। অর্থাৎ ওইখানে আল্লাহ বলতেছে কি আমার মানে আল্লাহকে ঘুমেও ধরে না, ঝিমানিও ধরে না, আর নিচে এইটা কারণটা বলে দিচ্ছে আল্লাহ এই যে সব কিছু আল্লাহ রক্ষণাবেক্ষণ করতেছে, এটাতে আল্লাহ টায়ার্ডও হয় না। এবার আসি থার্ড সেন্টেন্স আল্লাহ কি বলছে, লাহু মাহফিস সামা ওয়াতি ওয়া মাহফিল আর্দ। এখানে আল্লাহ বলতেছে কি, এখানে বলতেছে যে এইটা এই লাইনটা এই সেন্টেন্সটা বোঝার আগে আল্লাহর দুইটা নামের অর্থ বুঝতে হবে একটু ডিটেলে। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে মালিক আর একটা হচ্ছে মালিক। আবার বলতেছি উচ্চারণের মধ্যে একটু ডিফারেন্স আছে, একটা হচ্ছে মালিক আর একটা হচ্ছে মালিক। অর্থাৎ একটার মধ্যে ময়ের পরে টান নাই মালিক, আর একটা হচ্ছে ময়ের পরে একটু টান আছে মালিক। এখন মালিক আর মালিকের মধ্যে পার্থক্য কি? মালিক হচ্ছে গিয়া ওনার বা স্বত্বাধিকারী, অর্থাৎ যেইখানে ময়ের পরে যেটাতে টান আছে মালিক, ওইটা হচ্ছে গিয়া ছোট ছোট জিনিসের জন্য। অর্থাৎ ধরেন আমি যদি বলি এই ল্যাপটপটা আমার, বা এই ইয়া কলমটা আমার, বা এই চশমাটা আমার, এগুলা হচ্ছে গিয়া মালিক। অর্থাৎ কোনো একটা অবজেক্টের, কোনো একটা জিনিসের ওনার, কোনো একটা জিনিসের ওনারশিপ বা স্বত্বাধিকার, সেটা হচ্ছে গিয়া মালিক। আর মালিক হচ্ছে গিয়া বাদশাহ, কিং, রাজা। অর্থাৎ মালিক হচ্ছে গিয়া বৃহত্তর অর্থে, যেখানে যে আমি এই এলাকার, এই দেশটার রাজা, ও অমুক জায়গাটার রাজা, এই এইটা হচ্ছে গিয়া মালিক। আর ছোট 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 ক্ষেত্রে জিনিস হচ্ছে গিয়া মালিক। এখন এই এইখানে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে গিয়া একজন মানুষ যদি ওনার হয়, ধরেন আপনার একটা কলম আছে, এখন আপনি সেই কলমটার মালিক বা সেই কলমটার ওনার আপনি, কিন্তু আপনি কিন্তু সেই কলমটার রাজা না। আপনি কিন্তু বলতে পারবেন না আমি এই কলমটার রাজা না, এটা কিন্তু বলবো না আমরা। এটা বললে বলতে পারি, কিন্তু বললে মানুষ আমাদের পাগল বলবে কি, এটা কিন্তু সেন্স মেক করে না। আবার ধরেন যে অর্থাৎ আপনার যদি কোনো কিছু ওনারশিপ থাকে তার মানে এই না যে আপনি রাজা। আবার এটার বিপরীতটা হইতে পারে যে আপনি রাজা বা আপনি শাসক, কিন্তু আপনার সব কিছুর উপর ওনারশিপ নাই। যেমন আমি যদি বলি, ধরেন যে ব্রুনাইতে তো রাজা আছে, ব্রুনাইয়ের রাজা। এখন ব্রুনাইয়ের রাজার, এখন ব্রুনাইতে যদি একজন লোক থাকে, তার একটা বাসা আছে, বাসার ভিতর তার একটা ল্যাপটপ আছে। এই ল্যাপটপটার মালিক কে? এই ল্যাপটপের মালিক তো ওই লোকে, এই ল্যাপটপের মালিক তো ব্রুনাইয়ের রাজা না। অর্থাৎ রাজার সব কিছুর ওনারশিপ থাকে না, আবার একজন ওনারের সব কিছুর কিংডম থাকে না, অর্থাৎ দুইটা আলাদা। এখন দেখি এই ইয়াতে থার্ড সেন্টেন্সে আল্লাহ কি বলতেছে, লাহু মাহফিস সামাওয়াতি ওয়া মাহফিল আর্দ। এখানে আল্লাহ বলতেছে যে আসমান এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহর মালিকানায়। অর্থাৎ এখানে আকাশ এবং জমিনের ভিতরে যা যা আছে, হইতে পারে এই মানে এই আলমারিটা বা এই চশমাটা, এই কলমটা, সব কিছুর কথা আল্লাহ বলতেছে, সব কিছু আল্লাহর মালিকানায়। তাহলে এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আল্লাহর তাহলে মালিকানা, কিন্তু আল্লাহ তো কিংডম না, মানে এটা ইয়া না তো, মানে আল্লাহ এখানে ওনার বুঝাইছিলে কিন্তু কিং না বা শাসক না। তো এই সমস্যা, এই কোশ্চেনটা তো জাগতে পারে। এই কোশ্চেনটার অ্যান্সার আসতেছে হচ্ছে গিয়া শেষের থেকে থার্ড ইয়াতে, শেষের থেকে থার্ড সেন্টেন্সে। সেখানে আল্লাহ বলতেছে কি ওয়াসিয়া কুরসি ইউহুসামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ আল্লাহর কুরসি, কুরসি মানে কি? কুরসি মানে হচ্ছে সিংহাসন, ইংলিশে যাকে বলি থ্রোন, মানে আল্লাহর সিংহাসন আকাশ এবং জমিন জুড়ে বিস্তৃত। এখন সিংহাসন কার থাকে? সিংহাসন থাকে রাজার। অর্থাৎ আল্লাহ এখানে দুইটা পিকচার কমপ্লিট করে গেছে দিছে, মানে ওনারশিপের দুইটা ডাইমেনশন কমপ্লিট হয়ে গেল, যে আল্লাহ মালিক এবং আল্লাহ মালিক, আল্লাহ রাজাও এবং ওনারও। অর্থাৎ এখানে দেখা যাইতেছে যে তিন নাম্বারটা শুরু থেকে তিন নাম্বারটা আর শেষের থেকে তিন নাম্বারটা একটার সাথে আরেকটা কানেক্টেড। এবার আসি চার নম্বরে। চার নম্বরে আল্লাহ কি বলতেছে, মানজাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, মানে হচ্ছে গিয়া এমন কে আছে যে আল্লাহর সামনে সাফায়াত করবে, এমন কে আছে যে সাফায়াত করবে আল্লাহর পারমিশন ছাড়া। ঠিক আছে, এখন সাফায়াত করবে মানে কি? সাফায়াত মানে হচ্ছে গিয়া সাফায়াতের কনসেপ্টটা হইল গিয়া যে এরকম যে আপনার লবিং আছে, কানেকশন আছে। অর্থাৎ যেমন ধরেন কথার কথা, আপনি আপনার একটা কোনো একটা উল্টাপাল্টা হয়েছে, এখন আপনার চাকরিটা চলে যাবে, কিন্তু আপনার কোম্পানির ম্যানেজার হচ্ছে কি আপনার আত্মীয়, তখন ওই ম্যানেজার সামনে দাঁড়াইলো, দাঁড়ায় বলেছে আচ্ছা ঠিক আছে উল্টাপাল্টা করছে, আচ্ছা আমি দেখতেছি, থাক ওর চাকরি থেকে বাইর করার দরকার নেই, তখন আপনার চাকরিটা বাইচে গেল। এইটা এই যে আপনার যে লবিংটা আছে এটাই হচ্ছে গিয়া সাফা। অর্থাৎ এই সাফাটা হচ্ছে গিয়া কেয়ামতের দিন যখন মানুষজন খুব ওইটার চেয়ে বড় বিপদ তো আর নাই মানুষের ইতিহাসে, মানুষের জীবনে তো ওই চেয়ে বড় আর বিপদ হইতে পারে না। তো ওই বিপদের মধ্যে যখন থাকবে তখন আল্লাহ বলতেছে কে আছে এমন যে তোমার পক্ষে সাফায়াত করবে, তোমার পক্ষে ইয়া করবে, সুপারিশ করবে আমার কাছে, কে এমন আছে? এখানে একটা এক্সেপশন হচ্ছে গিয়া কিন্তু যাকে আল্লাহ পারমিশন দিছে বা যাকে আল্লাহ পারমিশন দিছে সে ছাড়া আর কে আছে যে ইয়া করবে, মানে সাফায়াত করবে। এটা হচ্ছে গিয়া আমাদের চার নাম্বার সেন্টেন্স। এবার আসি দেখি শেষের থেকে চার নাম্বার দেখতে সেন্টেন্সটা কি, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এখানে আল্লাহ বলতেছে যে আল্লাহর যে জ্ঞান, আল্লাহর যে নলেজ, এইটাকে তারা, তারা মানে আমরা কখনোই এইটা এনসার্কেল করতে পারবো না, এটাকে মানে পরিবেষ্টিত করতে, মানে এই আল্লাহর যে জ্ঞান সেই জ্ঞানের ধারে কাছেও আমরা যেতে পারবো না কখনোই না। কিন্তু এখানে একটা এক্সেপশন আছে, কিন্তু আল্লাহ যাকে চায় তাকে যতটুকু দেয় অতটুকু ছাড়া আর আমরা কিছুই ইনসার্কেল করতে পারবো না, কোনো জ্ঞানই আমাদের নাই। এখন এইটা এই এই দুইটা সেন্টেন্সও অর্থাৎ চার নাম্বারটা চার নাম্বারটা শেষের দিক থেকে চার নাম্বারটা, অর্থাৎ চার নাম্বারটা আর ছয় নাম্বারটার মধ্যে একটা মিল হচ্ছে গিয়ে যে এখানে আল্লাহর সম্পর্কে একটা স্টেটমেন্ট দিছে এবং একটা এক্সেপশন মানে একটা ব্যতিক্রমের কথা বলছে। ওইখানে কে আছে সাফায়াত করার মতন, কিন্তু যাকে একজন ছাড়া যাকে আল্লাহ পারমিশন দিছে, এই এক এই একটা ব্যতিক্রম। আর ছয় নম্বর আল্লাহ বলতেছে যে তোমাদের কোনো নলেজই নেই, তোমরা কোনো নলেজই গ্যাদার করতে পারবে না আল্লাহর যে নলেজ আছে, আল্লাহ যেটা ইয়া করে, কিন্তু যাকে তিনি নলেজ মানে সে ছাড়া যাকে তিনি নলেজ দিছে। অর্থাৎ এই দুইটার মধ্যেই আল্লাহ নিজের ব্যাপারে কিছু একটা বলছে এবং একটা মাত্র এক্সেপশন আছে, ওই এক্সেপশনটা বলছে। এবার আসি মাঝখানের আয়াতটা কি, একদম মিডলে, মিডলের আয়াতটাতে আল্লাহ বলতেছে ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এইখানে আল্লাহ বলতেছে একদম, এটা কিন্তু মাঝখানের আয়াত, এর আগে চারটা গেছে, মানে মাঝখানের সেন্টেন্স এর আগে চারটা গেছে, এরপরে চারটা গেছে, এবং প্রত্যেকটা একটার সাথে আরেকটা সার্কেল সার্কুলারভাবে কানেক্টেড। এবার আসি মাঝখানেরটাতে আল্লাহ কি বলতেছে। মাঝখানেরটাতে আল্লাহ বলতেছে যে তিনি সব কিছুই জানে যেটা সামনে আছে এবং যেটা পিছনে আছে। অর্থাৎ কত সুন্দরভাবে মাঝখানে এমন একটা আয়াত প্লেস করা, মাঝখানে এমন একটা সেন্টেন্স প্লেস করা হইলো যেটা বলতেছে যে সামনে কি আছে সেটাও আল্লাহ জানে, পিছনে কি আছে সেটাও আল্লাহ জানে। অর্থাৎ কত সুন্দরভাবে কত পারফেক্টভাবে পুরো সার্কেলটা কমপ্লিট করা হলো। এটাকে বলা হয় রিং কম্পোজিশন, গ্রামারের ভাষায় এটাকে বলা হয় রিং কম্পোজিশন, যে উপরেরটার সাথে নিচেরটা, অর্থাৎ প্রথমটার সাথে নয় নম্বরটা, দ্বিতীয়টার সাথে আট নম্বরটা, তৃতীয়টার সাথে সাত নম্বরটা, চতুর্থটার সাথে ছয় নম্বরটা, আর মাঝখানেরটা একদম মিডল। এইভাবে কত সুন্দরভাবে আল্লাহ কম্পোজিশন করছে। এইভাবে এখন কথা হচ্ছে গিয়ে যে এত সুন্দরভাবে কে কথা বলতে পারে, এত সুন্দরভাবে কি কোনো মানুষের পক্ষে কথা বলা সম্ভব? সম্ভব না। এই এই জিনিসটা হচ্ছে গিয়া ইন অন ইটসেলফ এটা একটা প্রুফ যে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়া এখন যেমন আমরা কোরআন রিটেন অবস্থায় পাইছি, কাগজের মধ্যে, আমরা অনলাইনে সফট কপি হার্ড কপি আমরা রিটেন অবস্থায় পাইছি, কিন্তু তখন তো যখন এটা আসছে তখন তো এটা রিটেন ছিল না। জিবরাইল আলাইহিস সালাম তো কোনো কাগজের টুকরা নিয়ে আসে নাই, এইটা পুরোপুরি মৌখিক ছিল। এই তেইশ বছর ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মৌখিকভাবে আসছে এই কোরআনটা। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজেরই ইয়া করতো, কোরআনটা লিখতো, তাহলে কি এটা কোনো মানুষের পক্ষে সম্ভব যে প্রথমটা এইটা হয়েছে, আমি লাস্টেরটা সাথে প্রথমটা মিল করি, সেকেন্ডটার সাথে সেকেন্ড লাস্টেরটা মিল করি, থার্ডটার সাথে থার্ড লাস্টেরটা মিল করি? এটা তো কখনো কোনো মানুষের পক্ষে সম্ভব না। আর এই জন্যই যখন উনি এখন এটার একটা ব্যাপার হচ্ছে গিয়ে যে ধরেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাইছে হচ্ছে চল্লিশ বছর বয়সে। এখন চল্লিশ বছর উনি যে কমিউনিটিতে ছিল, যে ওনার যে আশেপাশে মানুষরা, তারা তো চল্লিশ বছর ধরে তাকে চিনে, তারা তো জানে এই লোকটা কিভাবে কথা বলে। তো হঠাৎ করে চল্লিশ বছর পরে তারা দেখলো যে এই লোকের মুখ দিয়ে তো ভিন্ন রকম কথা বেরিতেছে, এই কথা তো সাধারণ না, এই কথা তো অন্যরকম কথা, এটা তো সাধারণ মানুষের পক্ষে বলা সম্ভব না। এখন দেখেন যে এই যে আমি বললাম একটা রিং কম্পোজিশনের উদাহরণ দিলাম আয়াতুল কুরসিতে, এই জিনিসটা এখন আপনার আমার বুঝতে সময় লাগছে, কারণ আমরা আরবি জানি না বা আমরা আরবি বুঝি না, আমরা বাংলায় ট্রান্সলেট করে করে পড়ি তো যতটুকু পড়ি, কিন্তু সেটা তো তাদের ভাষায় নাজিল হয়েছে, তাদের তাদের নেটিভ ল্যাঙ্গুয়েজে, তাদের মাদার ল্যাঙ্গুয়েজে এটা আসছে, তাদের কাছে তো এটা চট করে ধরে ফেলছে তারা যে আল্লাহ এটা তো এটা তো স্বাভাবিক না, এইভাবে তো কেউ কথা বলে না, এত সুন্দর ল্যাঙ্গুয়েজ, এত ফর্মাল ল্যাঙ্গুয়েজে তো কেউ কথা বলে না। তারা যদিও বিশ্বাস করে নাই, কিন্তু তারা এইটার কোনো এক্সপ্লেনেশন পায় নাই, যার কারণে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যে এই লোকটা জাদুকর। জাদুকর বলছে। এখন আমরা ম্যাক্সিমামই ভাবি যে জাদুকর বলায় তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান করছে, কিন্তু আসলে তারা অপমান করে নাই, তারা নিজেরাও জানে না যে তারা অজান্তেই হাফ অ্যাকসেপ্ট করে নিছে যে এটাই সত্যি। কিভাবে? মানে তারা আর কোনো এক্সপ্লেনেশন পাইতেছে না, এটা কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন, কোনো সায়েন্টিফিক, কোনো বৈজ্ঞানিক, কোনোভাবেই তারা এক্সপ্লেন করতে পারতেছে না। শেষ পর্যন্ত উপায় না পায় তারা বলতেছে যে এইটা ম্যাজিক, এটা আনসিন থেকে আসছে, গায়েব থেকে আসছে, ইলমুল গায়েব, মানে এটা গায়েবের নলেজ, এছাড়া এটার কোনো মানে ইয়া পায় নাই। এবং এই জিনিসটার মানে এই আয়াতগুলার, এই জন্যই এই কোরআনের সেন্টেন্সগুলোকে আয়াত বলা হয়েছে, নর্মাল সেন্টেন্স বলা হয় না, আয়াত বলা হয়েছে। কারণ আপনি দেখ মানে আমরা দেখলাম যে আয়াতুল কুরসি একটা আয়াতের মধ্যে কত সুন্দর কানেকশন, কত সুন্দর কম্পোজিশন। তো এই কারণেই দেখা গেছে যে কোরআনের আয়াত শুইনা মুশরিকরা সবাই একসাথে, পুরো মক্কার মানুষ, মুসলিম অমুসলিম সব একসাথে সিজদায় পড়ে গেছে কোরআনের আয়াত শুইনা। যদিও তারা বিশ্বাস করে নাই, কিন্তু তারা তাদের মানে কোরআনের পাওয়ারে, এই আয়াতগুলার পাওয়ারে তারা ঠাস করে সিজদায় পড়ে গেছে সব একসাথে। তো অনেকেই আসলে ইয়া করে, আর্গিউ করে, অনেক লিঙ্গুইস্ট আছে যারা আর্গিউ করে নন মুসলিম লিঙ্গুইস্ট যে কোরআনটা এটা মৌখিকভাবে আসে নাই, মানে এটা ওরাল টেক্সট না, এটা হচ্ছে গিয়ে রিটেন টেক্সট, মানে এটা লেখা হয়েছিল, এটা মৌখিক না। এখন আমরা জানি কি এই কোরআনটা মৌখিকভাবেই ছিল, পরবর্তীতে এটা কম্পাইল করা হয়েছে, কিন্তু তারা এটা বিশ্বাস করতে রাজি না। তারা বলতেছে যে এইটার যে টেক্সট প্যাটার্ন, এটার যে গ্রামার, এটার যে কম্পোজিশন, এটা কোনোভাবে মৌখিক হইতে পারে না। এখন আমার কথা হচ্ছে গিয়ে আসলেও এটা মৌখিক না, এটা রিটেন, এটা কিন্তু এটা এই দুনিয়ায় লেখা হয় নাই, এটা লাউহে মাহফুজে লেখা হয়েছে। অর্থাৎ এটা নিয়ে ভাবতে হবে, এটা নিয়ে আমাদের বুঝতে হবে যে কত সুন্দর একটা জীবন্ত মিরাকেল, একটা জীবন্ত চমৎকার জিনিস, একটা মোজেজা আল্লাহ দিয়ে দিছে এই কোরআনটা। এইটার প্রত্যেকটা আয়াতে আয়াতে, প্রত্যেকটা পরদে পরদে এটা মিরাকেল, প্রত্যেকটা পরদে পরদে এটা চমৎকার। তো এতটুকুই ছিল। আর দেখি আয়াতুল কুরসি নিয়ে আরও ডিটেইলে একটু কথা বলার চেষ্টা করব, কিন্তু এটা আজকে না, ওটা আরও দেখি পরে ইনশাল্লাহ প্রত্যেকটা এই নয়টা সেন্টেন্স নিয়ে আলাদা আলাদাভাবে কথা বলার চেষ্টা করব। ততক্ষণ আসসালামু আলাইকুম, thank you.